তার মানে বোঝা যাচ্ছে তাহেরি বেঁচে নাই, মারা গেছে। আজকে আমাদের নবীকে দুশ্চরিত্রবান বলে গালি দেওয়া হলো, আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে উনি মারা গেছে, বেঁচে থাকলে মামলা করত। এ কথা কর না কেন? শায়েখ আহমদুল্লাহ হুজুর একটু বক্তব্য দিল, উনি প্রতিদিন লাইভ এসে বলে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে। তে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তুমি যদি মামলা করো, নবীর বিরুদ্ধে যিনি গালি দিল তার বিরুদ্ধে তুমি মামলা করতেছো না, তার মানে বোঝা যাচ্ছে তাহেরি বেঁচে নাই, মারা গেছে। এরা আবার নিজেদেরকে দাবি করে আশেকে রাসূল, আরে আসলে এরা আশেকে রাসূল না, এরা হলো আশেকে খিচুড়ি। কথা কন না কে? এরা আশেকে হালুয়া রুটি। এরা শুধু মুখে মুখে নবীর আশেকে রাসূল দাবি করে, কিন্তু নবীর বিরুদ্ধে যারা কথা
ছাড়া বাহিরে বের হতে পারে না। কথা কন না কেন? কোন মা বোন যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগায় রাস্তা দিয়ে হাইটে যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আর যারা এই উল্টা পাল্লার সাজ দিয়া রং ঢং করে চোখে দেয় মাসকারা যুবকের কাম সারা, লামখালি মিমখালি নুনের ওপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি, ভাবির কপালে ডিজিটাল ফোটা, এই বিউটি পার্লারের সাজ দিয়ে রাস্তা দিয়ে হাইটে যায়, আর যুবক কয় গেল রে। কথা কয় না কে? মনে রাখবেন, মাছ যদি পচে যায়, পচা মাছে মাছি কম না বেশি? পচা মাছে যেরকম দুর্গন্ধের কারণে মাছি বেশি পড়ে, যে মহিলারা বেপর্দায় অর্ধলঙ্গ পোশাক পরে যায়, ওদের দিকে মানুষ ভালো নজরে তাকায় না। দুষ্ট লোকের মাছি নামের নজর পড়েছে, কেউ তোমাকে ভালো চোখে দেখেনি। কিন্তু ও বোঝে না, ও মনে করছে মানুষের চোখ কপালে উঠছে। বেহায়া বেহায়া বেশরম। কথা কয় নাকি? আমার মা বোনদেরকে আল্লাহ পর্দা করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। হে বউ কার? আপনার না? তা আপনার বউ আপনার কথা শুনে পর্দা করবে না? মেয়ে কার? আপনার। তা আপনার মেয়ে আপনার কথা শুনে পর্দা করবে না? কিন্তু আমরা আসলে ওইরকম দায়িত্বশীল পুরুষ হতে পারি নাই। কথা কন না আপনারা? আমরা যে আসলে সঠিকভাবে যে দায়িত্ব, বোরকা পর, পর্দা কর, দেই নাই তো। কোনোদিন কোনোদিন ধমক দিয়েছিলাম বোরকার জন্য? ধমক দিয়েছিলাম? দেই নাই। আমরাও চাই যে দেখুক গ্রামবাসী হক আছে, আল্লাহ হেদায়েত দান করুক, জোরে খন আমিন। তাহলে স্ত্রীদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ, মেয়েদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দাশীল নারী হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা লম্বা হবে, আমি লম্বা করব না। তাহলে নামাজের ভিতরে মন খালি ছটফট করে। মাঝে মাঝে মানুষ এত তাড়াহুড়া করে নামাজে আসে বাজান। এক মুরব্বী চাচা তাড়াহুড়া করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলে গায়ে চাচা একদিক লঙ্গি একদিক, তাও কয় আল্লাহু আকবার। মানুষ বলে ভাই লঙ্গি খুলে গেছে, আগে লঙ্গি পরেন, কয় না আগে জামা ধরি। আছে না নাই? এত তাড়াহুড়া করে। আবার দেখবেন মসজিদের ভিতরে নামাজে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, ফ্যানের দিকে তাকায়, চাচা রে নামাজের নিয়তটা ছাইরা দে, আগে ফ্যান কয়টা আছে গইনা নে। কথা কয় না কেন? মরার পরে ফেরেশতারা কবরে ঢুকলে বলবে তোমাদের মসজিদে ফ্যান কয়টি ছিল? তা আপনি নামাজ পড়তে পড়তে চোখ কেন ফ্যানের দিকে যায়? এ কথা কয় না আপনারা? এ সহজ সহজ একটা কথা বলে দিয়ে যায়, লম্বা হবে নামাজের ওয়াজ 2-3 দিন করিতে শেষ হবে না, এত বলার সুযোগ আছে। যারা ভালো মানুষ ওরা দুই একবার শুনলে নামাজ পড়বে। একটু শোনেন, যদি দুনিয়ার রাষ্ট্রপতি আপনাকে দাওয়াত দেয়, কে কথা কয় না কে? নতুন একটা রাষ্ট্রপতি হয়েছে বাংলাদেশে, কি নাম? শাহাবুদ্দিন চুপ্পু না কি নাম? চুম্পু। যাই হোক, আপনারা ওনার নাম আগে থেকে জানেন না? কথা কথাকে। আচ্ছা, ওনাকে কি আপনারা চেনেন আগে থেকে? হঠাৎ করে একজন রাষ্ট্রপতি হয়ে যায়, মানুষ জানেই না। কথা কয় না। রাষ্ট্রপতি নিজেই বলেছেন, নতুন রাষ্ট্রপতি, ওনার বক্তব্য যে আমি যে রাষ্ট্রপতি হব এটা তো আমি কল্পনাও করি নাই। কথা কয় না কে? একটা দেশের এত দামি একটা পদে একটা মানুষ বসবে আর দেশের জনগণ বোঝেও না, জানেও না, এটা দুঃখজনক, তাই না? কথা বলে না কেন? এটা দুঃখজনক না? অন্তত জনগণের কাছে বলা উচিত। তো যাই হোক, কি বলবেন, ঘর জামাই হলে অবস্থা যা হয়, তা আমরা তো ওই অবস্থায় আছি, কিছু বলার নাই। আমরা ঘরের ভিতরে ঢুকেছি আর মা বোনদেরকে বাহিরে বের করে দিয়েছে। ওই যে আমাদের এলাকায় সাঁওতাল আছে, আপনাদের এলাকা আছে সাঁওতাল? বোঝেন? কথা কয় না কে? এ কথা কয় না কে আপনার? বোঝেন বোঝেন। ওদের বিয়ে কখনো দেখেছেন? দেখেননি? ওদের স্বামী সালের ওপর বসে থাকে, সাল বোঝেন তো? টিন, টিন বোঝেন? ওই টিনের ওপর বসে থাকে। এখন এই মেয়ের প্রতিশ্রুতি দিতে হয়, ওপর থেকে নামিয়ে আসো স্বামী গো, তোমারে কামাই করে খাওয়ামু। এই মেয়ে যখন প্রতিশ্রুতি দেয় যে তোমার রোজগার করা লাগবে না, আমি তোমারে রোজগার করে খাওয়াবো, তখন স্বামী নামে আসে। তো পৃথিবীর অধিকাংশ পুরুষের অবস্থা ওইরকম না, বাংলাদেশের না, আমি অন্য দেশের কথা বলবো। এ দেশের পুরুষেরা ভালো, শক্তিবান আছে, আছে শক্তি আছে। আর রাগ করতেছেন মনে হয় না? তা আমাদের অবস্থাটা হয়ে গেছে এরকম, মহিলাদের কামাই খাইলে আর কতটুকু ভালো থাকবেন? নিজেরা ইনকাম করা শেখেন। আর মনে রাখবেন, যে মেয়ে ইনকাম করে ওই মেয়ে কিন্তু স্বামীকে টাইম দেয় না, স্বামীকে কোনো টাইমই দেয় না।
যদি কোনো মেয়ে অফিস আদালতে চাকরি করে, বাড়িতে আসা মাত্র যদি বলেন এক গ্লাস পানি দাও, আমি পরিশ্রম করে আসি নাই তোমার জন্য পানি, আমার কি দাসী বান্দি মনে হয়? আমি কই চাকরি করি জানো না? আর পানি খাবেন, তৃষ্ণা মিটে গেছে। কথা কয় না। কিছুক্ষণ পরে যদি বলেন এখন কি তোমার হয়েছে, এক কাপ কি চা পাবো? চা মানে, চা মানে, কথা কয় না। এই হলো অবস্থা। আপনি যখন, মহিলারা যখন ইনকাম করবে তখন আর স্বামীকে টাইম দেবে না। কথা বলে ঠিক কিনা? রাগ করেছেন মনে হয়। এই জন্য বইয়ের ইনকাম খাওয়ার ধান্দা বাদ দেন, একটু নিজে ইনকাম করেন। নিয়ে বউকে পাঠায় দিছে ইনকাম করার জন্য। আল্লাহ হেদায়েত দান করুন। যাই হোক, কথা বললে তো অনেক বলা যায়, আমার তো সময় নেই, এত কথা বলবো কিভাবে? শোনেন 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 শোনেন, কি বলছিলাম? নতুন রাষ্ট্রপতি হয়েছে, আপনারা চেনেন তাই না? আচ্ছা, এই রাষ্ট্রপতি যদি মনে করেন আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি রাষ্ট্রপতির গেস্ট, মেহমান। আজকে কোরআনের খাদেমদেরকে যতটা মানুষ চেনে, সেই তুলনায় বাংলাদেশের 10 ভাগের 1 ভাগ মানুষও এনাদেরকে চেনে না। কথা কেন? তো আল্লাহওয়ালাদেরকে তো মানুষ ওই জায়গায় নিয়ে যাবে না, আমরা তো বুঝি। কথা কয় না? খেয়া যাবে কারা? ওই যে হিরো আলম যেরকম এমপি হতে চায়, এরকম মানুষেরাই দেখবেন বিশাল বিশাল পদে বসে আছে। কথা কয় না কেন? ভালো মানুষ এগুলোতে নাই। আর ভালো মানুষ গেলে আমরা দামও দেই না। হুজুর থাকবে মসজিদ মাদ্রাসায় না, হুজুর সব এসব কেন? হ্যাঁ, কথা কি বোঝেন না? হুজুরের মসজিদের দায়িত্ব দিছে, তাই বলে কি মসজিদের টাকা পয়সা কি হুজুরের কাছে থাকে? থাকে না। মসজিদের কেশিয়ার আছে, ওনার কাছে থাকে। এই মসজিদের 2-4 লাখ টাকা আয় ব্যয়ের হিসাব, তার জন্য আলাদা কমিটি লাগে, আলাদা অর্থমন্ত্রী কেশিয়ার লাগে, ইমামের কাছেও টাকা রাখে না। কথা কয় না কেন? আর দেশের এত কোটি কোটি টাকার বাজেট হয়, কার হাতে দিচ্ছেন একবারও চিন্তা করেন না। কথা কয় না কেন? একটা হুজুরের ইমামতি নেওয়ার আগে যে পরিমাণে ইন্টারভিউতে দেখা হয়, হুজুরের দাড়ি ছোট না বড়, মোষের অবস্থা কি, হুজুর চা পান বিড়ি সিগারেট খায় কিনা, হুজুরের বউ পর্দা করে কিনা, হুজুরের বাবা মা কি অবস্থা, হুজুর কোন দল করে কি করে, একটা ইমামতি নেওয়ার আগে হায় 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 যে পরিমাণে একটা হুজুরকে আমরা যাচাই বাছাই করি, সমাজের ইমাম বানানোর ক্ষেত্রে যদি আমরা এর এক ভাগ চিন্তা করতাম, এই সমাজের নেতারা হয়ে যেত আল্লাহর ওলি। একবার যদি চিন্তা করতাম। কিন্তু ইন্টারভিউ না করার আগে মসজিদ ভরা মুসল্লি, হুজুর তিলাওয়াত করেন, তো হুজুর তো তিলাওয়াত পারে, তুমি যে মসজিদের সভাপতি তোমার তিলাওয়াতের কি অবস্থা? করো তো দুলাভাই, করো। কথা কন না কে?
বিসমিল্লাহ সহি করে কবর পারবি? হুজুরের ইন্টারভিউ নিচ্ছে, চিন্তা করছেন? খালি ওদের কয়েকটা টাকা হয়েছে, মসজিদের সভাপতি সেক্রেটারি হয়েছে, একটা ভাব বেড়ে গেছে। ইমামকে ইমাম মনে করে না। মনে রাখবেন, যারা ইমাম হবেন হক কথা বলবেন, এটা রসুলের মেম্বার, এখানে দাঁড়ায় কাউকে টাইম দেওয়া যাবে না। কথা বলে না কেন? ইমামতি করা মানে মুসল্লিদের গোলামি করা নয়, কমিটির গোলামি করা নয়। ইমাম হবে সমাজের নেতা, ইমাম যা বলবে কমিটি তাই মানবে। আজকে কমিটির কথা শুনে ইমামক চলা লাগে, কয়েকটা টাকা দিয়ে হুজুরদের পকেটে নিয়ে ঘুরতেছে। আল্লাহর কাছে জবাব একদিন দেওয়া লাগবে, তোর মাত বাড়ি সব ঠান্ডা করে দেবে। কথা কয় না কেন? তাই বলে এই মসজিদ কমিটি আবার মন খারাপ করে না, এই ওয়াজ আমি সব জায়গাতেই করি। আবার আপনারা মনে করেন না এই মসজিদ নিয়ে কেউ কিছু বলছে নাকি, এরকম ভাইবেন না। এক জায়গায় ওয়াজ করছি, বাদশা মিয়া নাম বলছি, এই যে মসজিদের নাম মানে ওয়াজের শেষে এরকম খুঁটি ধরছে, কয় হুজুর আমার নাম বাদশা, আপনি কৃষক, আমার নামে এই ওয়াজ করলেন। তো তাহলে বিফ কথা বলছেন নাই। এই জন্য মসজিদ কমিটি যারা আছেন তারা উল্টা পাল্টা ভাববেন না, এটা হলো মানুষকে বোঝানোর জন্য, সবার উদ্দেশ্যে। কথাকে বুঝাইতে পারলাম? রাগ করতেছেন মনে হয়, লম্বা হবে, আমি লম্বা করব না বাজান গো আমার। সমাজের নেতা বানানোর আগে আমাদের ভালো মানুষ চিন্তা করার দরকার আছে না নাই? তাহলে রাষ্ট্রপতি যদি আপনাকে দাওয়াত দেয়, শোনেন, যদি দাওয়াত দেয় তাহলে রাষ্ট্রপতির সামনে যাকে মোবাইল টিপবেন, দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, কি করবেন? কে বলছো আবার বলো তো? এই যে ছেলেটা খুব বুদ্ধিমান, নম্রতার সহিত ভদ্রতার সহিত দাঁড়ায় থাকবেন, যাতে তার সাথে কোনো বেয়াদবি না হয়। মনে রাখবেন, দুনিয়ার একটা রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানের সামনে যতটা আদবের সহিত, নম্রতার সহিত, ভদ্রতার সহিত দাঁড়িয়েছেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি আদব এবং ভদ্রতার সহিত, নম্রতার সহিত আল্লাহর ঘরে মসজিদে গিয়ে সালাত আদায় করার সময় দাঁড়াতে হবে। চোখ এদিক দিয়ে এদিক সেদিক দিলে হবে না, কান চুলকালে হবে না, মোবাইল হ্যালো নামাজে আসি ও ডিজিটাল মুসল্লি হবে না, নামাজ পড়তে পড়তে লুঙ্গি ঠিক করলে হবে না। তোমার লুঙ্গি এত খোলে কেন? রশি বেঁধো, রশি। কথা কর না কে, কথা কর না কে? নামাজ পড়তে গেলে দাড়ি চুলকার লাগে কেন? 2 মিনিট আগে দাড়ি চুলকে ওজু টজু করে তারপর নামাজ পড়তে পড়তে চুলকে নিয়ে ওঠে কে? কথা কর না কে? মলম বাজারে এত বিক্রি হয়, মাখতে পারো না? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে এখন আমিন। নামাজ পড়তে হবে বিনয়ের সহিত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে। সালাত আদায় করব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। বলেন আল্লাহু আকবার। তাহলে মুমিন জীবনে সালাত আদায় করব একমাত্র কার জন্য? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ পাক বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ভালো করে বোঝেন, এই ঘরের মালিকের ইবাদত করো।